আন্নেরা বাংলাদেশকে আন্নেরা ভালোবাসতে জানেন নাই। আন্নেরা যদি বাংলাদেশকে ভালোবাসতেনই তাইলে আপনারা কি করতেন? খেলার আগে আপনারা প্রস্তুতি হইতেন, সুন্দর করে গা গোসল দিয়ে, নামাজ কালাম পড়ে, টুপি মাথায় দিয়ে, পাঞ্জাবি গায়ে দিয়ে, একটু সাজুগুজু করে আপনারা জায়নামাজের পাটিটা নিয়ে আপনারা বসে যেতেন খেলা দেখতে। আপনারা তা করেন নাই। বাংলাদেশে যে হারছে এজন্য দায়ী কারা? আমরা দায়ী। কারণ আমরা তাদের ভালো চাই নাই, আমরা দোয়া করি নাই, এর জন্য বাংলাদেশ হারছে। আপনারা কি মনে করেন এদের দোষে হারছে? দশের লাঠি একের বোঝা, এদের কাছে বোঝা হয়েছে। আমরা লাঠি, আমরা যদি তাদের উৎসাহিত না করি তাহলে তারা ছক্কা মারবে, তারা জিতবে? জিততে পারে নাই। এখন আপনারা বলতে পারেন এদের গায়ে জোর নাই। না না, এই ধরনের কথা বলা যাবে না। দোষ নিজেদের স্বীকার করতে হবে, নিজেদের দোষ। আপনারা যে ব্যবহারটা করছেন, আপনারা পাকিস্তানের মতো ব্যবহার করছেন মিয়া। আপনারা কোনো প্রকার আপনারা দোয়া করেন নাই, এর জন্য দায়ী আমরা। একটা কথা স্মরণ রাখবেন, প্রতিবারে আমরা খেলা দেখব আর এভাবে মনে করেন আমরা গ্যাস্ট্রিকের ট্যাবলেট রাখবো, স্ট্রোকের ট্যাবলেট রাখবো, তারপরে ডায়াবেটিসের ওষুধ রাখবো। যারা স্ট্রোকের রোগী এদের জন্য স্ট্রোকের রোগী রাখবেন, সরি স্ট্রোকের রোগী না, স্ট্রোকের ওষুধ রাখবেন। ওষুধ খেলায় হেরে মনে করেন মাথা ছিঁড়ে গেছে, কিন্তু কিছু করার নাই, দোষটা আমাদের। কারণ আমরা কেন তাদের জন্য দোয়া করলাম নাই। হ্যাঁ, কি বলছিলাম, ওষুধের ব্যাপার। আপনারা যাদের প্রেশারের সমস্যা তারা তেঁতুল রাখবেন পাশে, যারা ধূমপায়ী, যারা সিগারেট বিড়ি খান পাশে সিগারেট বিড়ি রাখবেন। সকল প্রকার সুব্যবস্থা রাখবেন যেন খেলার সামনে থেকে উঠতে না হয়। হাতের দ্বারা সব কিছু রাখবেন, পানি রাখবেন, মানে অলস সব কিছু আপনারা পাশে রাখবেন, রাখে এই সুন্দর খেলা দেখবেন। দেখবেন আমরা মাঠ থেকে তাদের জিতে এনে জয়ের মালা গলায় দিয়ে, ফুলের মালা গলায় দিয়ে আমরা নিয়ে মনে করেন আমরা সারা বাংলাদেশ আমরা মিছিল করতে পারবো।
কিন্তু সেইটা করতে পারবো শুধুমাত্র আমাদের তাদের জন্য দোয়া করতে হবে, খাস করে দোয়া করতে হবে। কোনো মনে ফাঁক রেখে দোয়া করবেন না, কারণ আমরা চাই তারা ভালো খেলুক, আমরা তাদেরকে নিয়ে গর্ব করি। এখন আপনারা যখনই খেলা দেখবেন নেক্সট টাইমে, তখন আপনারা যার যেটা প্রয়োজন সেগুলা হাতের ধারে রাখবেন। খেলা থেকে যদি উঠতে না হয়, যখনই উঠে যান তখনই এর ভিতরে গুলুযোগ হয়ে যায়। এর ভিতরে গুলুযোগ হয়ে মনে করেন যে একটা কিছু অঘটন ঘটে যায়। এই জন্য আমরা সবাই সামনে থেকে এই খেলাগুলো দেখব, এর ভিতরে কোনো প্রকার কারচুপি হয় কিনা, বুঝতে পারছেন? হ্যাঁ, এইভাবে সবাই এখন থেকে প্রস্তুতি হন। আমরা তাদের জন্য দোয়া করব, বেশি বেশি করে দোয়া করব। দোয়া করলে কি হবে, আমরা জিততে পারবো।